আরজিকর কাণ্ডে সিবিআই যাতে দ্রুত তদন্ত শেষ করে এবং তারপর দোষীকে ফাঁসি দেওয়া হয়, সেই দাবিতে তারকেশ্বরে বিশাল এক মিছিল করল তৃণমূল। তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের নেতৃত্বে এই মিছিল বের হয়। নতুন বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে জয়কৃষ্ণপুর, বৈদ্যপুর, চৌমাথা, থানা রোড হয়ে শহরের বিভিন্ন এলাকা জুড়ে মিছিলটি অনুষ্ঠিত হয়।
একটা মর্মান্তিক ঘটনা, বর্বরোচিত ঘটনা আরজি করে ঘটেছে। আমাদের মহিলা ডাক্তারের ওপর পাশবিক অত্যাচার এবং তাকে খুন করা হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলছেন যে এর বিচার সঠিকভাবে করতে হবে এবং অপরাধীদের ফাঁসি দিতে হবে। তিনি পুলিশ কমিশনারকে সাত দিন সময় বেঁধে দিয়েছিলেন। আমরা দেখলাম হাইকোর্ট সেখানেতে তার মধ্যেই হাইকোর্ট সিবিআইকে দায়িত্ব দিল, সেই ইনভেস্টিগেশন চলছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিনারা সিবিআই করতে পারেনি। আমরা তাই তৃণমূল কংগ্রেসের থেকে বলতে চাইছি যে সিবিআই দ্রুত তদন্ত শেষ করো, অপরাধীদের চিহ্নিত করো। তার সাথে সাথে আরেকটা দাবি আমরা কেন্দ্রীয় সরকারকে বলতে চাইছি যে সমস্ত ধর্ষক বিচারের শেষে অপরাধী প্রমাণ হলে তাকে ফাঁসি দেওয়া হোক, এই আইন কেন্দ্রীয় সরকার নিয়ে আসুক। এই দাবিতে জনসচেতনতা এবং সব মানুষের কণ্ঠে কেন্দ্রীয় সরকার এই আইন আনুক, এই দাবি তোলার জন্য আজকের আমাদের মিছিল।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.